সম্মানিত প্রবাসী বন্ধুরা, জুম্মা মোবারক। আপনি যেখানে থাকেন না কেন, মিডল ইস্টের যে দেশেই থাকেন না কেন, অথবা মালয়েশিয়া, সিঙ্গাপুর, যেখানেই থাকেন না কেন, যদি প্রবাসী হয়ে থাকেন, তাহলে অবশ্য ভিডিওটা আপনি শেয়ার করবেন সকল প্রবাসীদের জন্য, এবং এমনভাবে শেয়ার করুন যেন ভিডিওটা প্রধান উপদেষ্টা এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি সম্মানিত মাননীয় উপদেষ্টা রয়েছেন, আসিফ নজরুল স্যার, ওনার কাছে আমরা কিছু কথা বলতে চাই। স্যার, আপনি মালয়েশিয়া গেছেন আবার বাংলাদেশের শ্রমবাজার খোলার জন্য, কিন্তু বিগত দিনের যে আপনার ইতিহাস, যে কালো অধ্যায়, যে ঘৃণিত বিষয়গুলো ছিল মালয়েশিয়া এবং বাংলাদেশের G2G সরকারের যে চুক্তিগুলা বিগত সরকার নস্যাৎ করেছে, ধূলিসাৎ করেছে। মাত্র আট থেকে নয়টা ট্রাভেলস এজেন্সির মাধ্যমে সিন্ডিকেট করার মাধ্যমে মালয়েশিয়া সরকার আমাদের শ্রমবাজারের দরজা বন্ধ করে দিয়েছে। এই তো কিছুদিন আগে যারা মালয়েশিয়া যাওয়ার জন্য বিভিন্ন ট্রাভেলস এজেন্সিরে টাকা দিয়েছিল, সেই টাকাটাও কিন্তু তারা পায় নাই। আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন টাকাটা দিবেন, কিন্তু টাকাটা দেন নাই। মালয়েশিয়ার শ্রমবাজার খোলার জন্য আপনি মালয়েশিয়া গেছেন, এখন সংসদ নাই। যারা টক শোতে কথা বলে, বিভিন্ন টিভি মিডিয়াতে যারা কথা বলে, যারা যমুনার সামনে গিয়ে আন্দোলন করে, যারা প্রবাসীদের উৎসাহ, প্রবাসীদের সহযোগিতায় আন্দোলন করেছিল, আজকে তারা প্রবাসীদের নিয়ে কোনো কথা বলে না। যমুনায় প্রবাসীদের নিয়ে কোনো কথা হয় না। আসিফ নজরুল স্যার, আপনি চার পাঁচটা মন্ত্রণালয় নিয়ে বিজি আছেন, আপনি প্রবাসীদেরকে দেখভাল করতে পারছেন না, আপনি পারবেনও না। আর দোষ আপনার না, কারণ প্রবাসীদের প্রতিনিধি যারা, বাংলাদেশের সরকারের প্রতিনিধিত্ব যারা করে, মিডল ইস্টের বিভিন্ন দূতাবাসে যারা কাজ করে, এই দূতাবাসে অ্যাম্বাসেডর যিনি, তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়োগ, এবং যিনি শ্রম সচিব, তিনি প্রবাসী মন্ত্রণালয়ের নিয়োগকৃত মানুষ। অর্থাৎ এমবাসিতে তিন চারটা মিনিস্ট্রির লোক আছে, এরা যখন ধাক্কাধাক্কি করে, এরা যখন ক্ষমতা এক্সারসাইজ করে, কার চেয়ে কে বড়, তাই প্রবাসীদের সেবা দিতে গিয়ে তারা আপনার সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। আর সবচেয়ে বড় অপরাধ হচ্ছে এদের, যে দুবাই বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, ওমান বলেন, সৌদি আরব বলেন, এইসব বাংলাদেশের যে দূতাবাস, এইসব দূতাবাসের মাধ্যমে প্রবাসীদের সমস্যা, শ্রমবাজারের যে বিষয়বস্তু, ভিসা ট্রান্সফার, আপনার নতুন ভিসা এবং বিভিন্ন ধরনের জটিলতা, এইগুলার সমাধান করার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারে না, লিখিতভাবে সরকারকে অবগত করে না। যদি আপনাদেরকে মূল জিনিসটা বলতো, আসিফ নজরুল স্যারকে বলছি যে আমাদের মূল সমস্যাটুকু যদি আপনারা জানতেন, তাহলে আপনি মার্কেটিং করতেন। আমি আপনাকে একটা অনুরোধ করছি আসিফ নজরুল স্যার, এখন মালয়েশিয়া আছেন, বেশি বেশি করে আপনারা এই ভিডিওটা শেয়ার করুন, ওনার কাছে পৌঁছে দেন। উনি মালয়েশিয়া হোটেলে থাকবে, রাত্রে যখন নিরিবিলি থাকবে, এই ভিডিওটা যেন ওনার কাছে পায়, ওনার কাছে যায়। স্যার, আপনি ব্যক্তিগতভাবে আমাকে চিনেন, আপনি ছিলেন একজন শিক্ষক, গুরু দায়িত্ব আপনার হাতে এখন এসেছে। প্রবাসীদেরকে দেখভাল করার জন্য এই দায়িত্বটা তো আপনি পেয়েছেন। আমি আপনাকে সবিনয় কিছু অনুরোধ করছি, মালয়েশিয়া থেকে সোজা চলে আসেন, চলে যান সংযুক্ত আরব আমিরাত, দুবাইতে চলে যান, দুবাইতে চলে যান। আমাদের শ্রমবাজার হচ্ছে তিনটা সেক্টর, তিনটা দেশের শ্রমবাজার হচ্ছে আমাদের রেমিটেন্স তাজ, মালয়েশিয়া, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত। এই তিনটা দেশের যে শ্রমবাজার, এই তিনটা দেশের শ্রমবাজার যদি ঠিক থাকে না, এই তিনটা দেশের রানিং প্রবাসীরা যদি ভালো থাকে না, তাহলে বাংলাদেশের অর্থনীতির অবস্থা আগামীতে খুবই খারাপ হবে। আপনি মালয়েশিয়া থেকে সোজা চলে যান সংযুক্ত আরব আমিরাত। সেখানে আরব আমিরাতের মানব সম্পদ মন্ত্রীর সাথে কথা বলেন যে তোমরা আমাদেরকে ভিজিট ভিসা অথবা নতুন ভিসা দেওয়ার কোনো দরকার নেই, এটা তোমাদের উপর নির্ভর করে। দুবাইতে যারা পুরাতন আছে, দুবাইতে যারা ক্যান্সেল নিয়ে আছে, দুবাইতে যারা আপনার ভিসা ট্রান্সফার করবে, কারণ দুবাইতে যারা আছে তারা দীর্ঘদিনের অভিজ্ঞতা, কারণ আপনার প্রত্যেকটা দেশ অভিজ্ঞ শ্রমিক চায়। তো বিগত দিনে যারা দুবাইতে আছে তারা অভিজ্ঞ, তাদের এক্সপিরিয়েন্স, তারা জানে দুবাইতে কিভাবে কাজ করতে হবে। তাই তাদের ভিসা ট্রান্সফার করা যাচ্ছে না, এক কোম্পানি থেকে আরক কোম্পানিতে লাগানো যাচ্ছে না। দুবাই সরকার শর্ত দিচ্ছে যে আপনার সার্টিফিকেট লাগবে। আসিফ নজরুল স্যার, আপনি বলেন, বাংলাদেশ থেকে স্নাতক ডিগ্রি নিয়ে কয়জন মিডল ইস্টে এসেছিল 10 বছর আগে, 5 বছর আগে? আজকে যারা বিপদে আছে ট্রান্সফার নিয়ে, তারা কিন্তু 5 বছর আগে এসেছে, 10 বছর, 15 বছর আগে। এই সমস্যা আপনি সমাধান করুন, এইটা আপনি তদারকি করুন। মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসবেন না, মালয়েশিয়া থেকে দুবাই যান, দুবাই গিয়ে এই সমস্যার সমাধান করুন। কারণ আরবিতে একটা কথা আছে, তদবির ফোক মিন কানুন। আপনি মার্কেটিং করতে হবে, আপনি শ্রমবাজার রক্ষা করার জন্য মার্কেটিং করতে হবে। যেভাবে মার্কেটিং করে ইন্ডিয়া, যেভাবে মার্কেটিং করে পাকিস্তান, যেভাবে মার্কেটিং করে নেপাল, যেভাবে মার্কেটিং করে শ্রীলঙ্কা, যেভাবে মার্কেটিং করে ফিলিপিন, আমাদের বাংলাদেশের থেকে মার্কেটিং হচ্ছে না, দূতাবাস মার্কেটিং করছে না। প্রবাসীদের দায়িত্বে যে মন্ত্রী থাকে, সেই মন্ত্রী ব্যর্থ হয়। আপনি ব্যর্থতার তকমা নিয়ে এই চেয়ার ছেড়ে চলে যাবেন না, আপনাকে মার্কেটিং করতে হবে।
আমাদের সবচেয়ে বড় সমস্যা, আপনি দুবাইতে চলে আসুন। আমি অনুরোধ করছি আসিফ নজরুল স্যার, আপনি দুবাইতে চলে যান, দূতাবাসকে জিজ্ঞাসা করুন, অ্যাম্বাসেডরকে জিজ্ঞাসা করুন, আমার কথা সত্য না মিথ্যা, যে দুবাইতে 3 থেকে 4 লক্ষ প্রবাসী ভিসা চেঞ্জ করতে পারছে না, ভিসা লাগাতে পারছে না। এটা হলো মূল সমস্যা। আপনাকে বলে নাই, অ্যাম্বাসেডর বলে নাই, আপনি কি জানেন না? আর বাংলাদেশ থেকে যে বেসরকারি মিডিয়া, বেসরকারি টিভি চ্যানেল অপপ্রচার করেছে, দুবাইয়ের ভিসা খুলে গেছে, এরা কত প্রবাসীর ক্ষতি করেছে। এই মিডিয়াদেরকে বন্ধ করুন, অপপ্রচার বন্ধ করুন। অন্য দেশকে নিয়ে নিউজ করতে গেলে আপনার দায়িত্ব নিয়ে করতে হয়। আসিফ নজরুল স্যার, এরপরে সৌদি আরবে চলে যান। বিশ্বকাপ সামনে রেখে সৌদি আরবে দক্ষ শ্রমিকের দরকার, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টর। এই সেক্টরে আমাদের অভিজ্ঞতা রয়েছে। যেভাবে কাতার সরকার সফলতা অর্জন করেছে বিশ্বকাপে, এই সফলতার পিছনে বাংলাদেশি শ্রমিকদের অবদান সবচেয়ে বেশি। কাতারের যত স্টেডিয়াম হয়েছে, যত অবকাঠামো হয়েছে, নির্মাণ শ্রমিকের নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশের শ্রমিকরা। এখন কাতারে তারা অসহায়, কাজ নাই। সৌদি আরবে বিশ্বকাপ সামনে রেখে আমাদের জন্য বিরাট একটা সুখবর এসেছে। এটার জন্য তদবির করুন, লবিং করুন, মার্কেটিং করুন। আসিফ নজরুল স্যার, সৌদি আরবের বাজার ধরে রাখার জন্য প্রায় 2 থেকে 3 লক্ষ দক্ষ শ্রমিকের প্রয়োজন। মালয়েশিয়ায় যদি খুলতে পারেন বা নাও খুলেন, সমস্যা নেই। সৌদি আরবের এই শ্রমবাজার ধরেন, দুবাই শ্রমবাজার রক্ষা করুন, সমস্যাগুলা চিহ্নিত করুন, আমাদের ভিডিওগুলা দেখবেন। আমরা আপনাদের কাছে যাওয়ার দরকার নাই। আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের দাবি যদি পূরণ না করেন, আমাদের সমস্যা যদি দূর না হয়, আগামী ঈদের পরে আমাদের আন্দোলন। আমরা রেমিটেন্স শাটডাউনের ডাক দিচ্ছি না। এই দেশ আমাদের, এই সরকার আমাদের। ছাত্র জনতার আন্দোলনকে ত্বরান্বিত করেছিলাম আমরা। আমরা বিশেষ করে মিডল ইস্টের প্রবাসী, মালয়েশিয়ার প্রবাসী, কাতার, কুয়েত, দুবাই প্রবাসী, ইরাকের প্রবাসী, জর্দানের প্রবাসী, আমরা এই বাংলাদেশকে খুব বেশি ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। দেশের জন্য আমরা অনেক কিছু স্যাক্রিফাইস করি। তাই আসিফ নজরুল স্যারকে বলছি, একটা কমিশন গঠন করুন। সামনে বাজেট, যেহেতু সংসদ নেই, উপদেষ্টা পরিষদে বাজেট ফাঁস হবে। এই বাজেট বাস্তবায়ন কে করবে? বাজেট পেশ করবেন আপনারা, বাস্তবায়ন করে প্রবাসীরা। প্রবাসী ছাড়া বাংলাদেশ বাঁচে না। প্রবাসী ছাড়া মেগা প্রকল্প আপনার পূরণ হয় না। প্রবাসী ছাড়া বাজেট বাস্তবায়ন হয় না। এই প্রবাসীকে আপনারা লাঞ্ছিত করেন, এই প্রবাসীকে বঞ্চিত করেন, প্রবাসী থেকে এয়ারপোর্টে টার্গেট করেন, এয়ারপোর্ট থেকে মিজান মুন্সিকে প্রত্যাহার করুন। শুল্ক আইন সংস্কার করুন। বাজেটের আগে ঘোষণা শুনতে চাই, বাজেট প্রস্তাবের আগে ঘোষণা শুনতে চাই, মিজান মুন্সি প্রত্যাহার। আমরা প্রবাসীরা চাইরটা মোবাইল নিয়ে যেন বাড়িতে আসতে পারে। প্রবাসীরা মারা গেলে প্রবাসীদের লাশ বহন করতে হবে বিমান। প্রবাসী মারা গেলে ক্ষতিগ্রস্ত প্রবাসীর পরিবারকে দিতে হবে 8 লক্ষ টাকা, যেভাবে পুলিশ, সেনাবাহিনী, র‍্যাব এদেরকে দেওয়া হয়, এমবেসির আমলাদেরকে দেওয়া হয়। শেষ জীবনে প্রবাসীরা যেন মুক্তিযোদ্ধাদের মতো, জুলাই বিপ্লবের আহত নিহতদের মতো সম্মানী ভাতা পায়, এটা হচ্ছে আমাদের দাবি। আসিফ নজরুল স্যার, সবিনয় অনুরোধ করছি, বিগত সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রীরা প্রবাসীদেরকে কষ্ট দিয়েছে, দয়া করে আপনি কষ্ট দিবেন না। ভালোবাসার মধ্যে বসবাস করুন, প্রবাসীদের জন্য কিছু করেন, প্রবাসীরা বুকের মধ্যে ঠাঁই দিবে, ভালোবাসবে, সারা জীবন আপনাদেরকে শ্রদ্ধা করবে, স্মরণ করবে। প্রবাসীরা বাঁচলে বাংলাদেশ বাঁচবে। নো প্রবাসী, নো রেমিটেন্স। প্রবাসী মানে ডলার, প্রবাসী মানে রেমিটেন্স, রেমিটেন্স মানে মিডল ইস্টের প্রবাসী, মালয়েশিয়ার প্রবাসী।